দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি Manikchari Barta-র মাধ্যমে। দর্শক, আজ আমরা এসেছি মানিকছড়ি উপজেলার তিনটহরির পশুর হাটে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানাবো আসলে কেমন গরু উঠেছে, কোন গরুর কত দাম, কেমন দাম, সেটি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। কোরবানির ঈদকে সামনে রেখে আজ বসেছে তিনটহরি পশুর হাট। প্রচুর গরু উঠেছে আজ এই হাটে। তো আমরা একটু ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করব। গরুর পাশাপাশি অসংখ্য ছাগলও উঠেছে এই হাটে, তো আমরা দেখানোর চেষ্টা করব, আসলে দামও জানার চেষ্টা করব।
ওই তেমন না।
এত ভালো না, কম।
বেশি ভালো না, <laughs> কম কম।
ব্যাপারী আছে?
ব্যাপারী তো এখন কিনতেছে না, ব্যাপারীরা বোধহয় এখন অপেক্ষা করতেছে, কিছুক্ষণ পরে অত কিনতে পারে।
এখানে আছে তো পাঁচ ছটা আছে আমার বাইরের সহ।
কতগুলো কত করে চাচ্ছেন, দাম কেমন?
এটা হচ্ছে 1,20,000।
1,20,000 এটা।
10 হলে বাঁচাবো।
আর পাশেরটা
পাঁচটা কম।
এটা কত?
এটার দাম চাচ্ছে 160।
160। আর ওইগুলা? এই গুতা দিস না।
ওইগুলো এরকমই সেম গরু তো, চারটা সেম গরু আছে।
কত?
170।
170। কেমন বেচা কিনি কেমন হচ্ছে?
বেচাকেনা তো তেমন সুবিধা না দাদা।
কেমন হচ্ছে? দাম কম বলতেছে অনেকে, আসলে কি দাম কম?
দাম কম বলতেছে।
গরু তো প্রচুর গরু উঠছে আলহামদুলিল্লাহ। বাজারের শেষ মাথা পর্যন্ত ঘুরলাম, অনেক গরু উঠছে আলহামদুলিল্লাহ, কিন্তু ব্যাপারই কম, ক্রেতা খুবই কম। তো আমার মনে হয় এতদিন বৃষ্টি বাদলের কারণে মানুষ গরু বাইর করে নাই, আজকে একটু সুযোগ পাইছে, এই জন্য প্রচুর গরু উঠছে আমাদের তিনটহরি বাজারে। যদি কারো প্রয়োজন হয় চলে আসতে পারেন তিনটহরি বাজারে।
কি অবস্থা? মূল আছে?
হ্যাঁ,
কি কেমন বাজার কেমন?
বাজার তো ঠান্ডা।
বেচা কিনি কম হচ্ছে।
হ্যাঁ,
বড় গরুগুলা কি খুব কম ধরতেছে ব্যাপারীরা?
ছোটগুলো বেচা যাইতেছে, বড়গুলো একটু কম ধরতে আছে।
বড়গুলো একটু কম যাচ্ছে বেচা।
হ্যাঁ,
এই গরুটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা তো 1,70,000 চাইতেছে।
1,70,000। আর এই মিডিয়াম গুলা মোটামুটি, এগুলো তো মিডিয়াম আছে, এগুলা
এগুলো 1.5 লাখ।
1.5 লাখ।
হ্যাঁ।
ঠিক আছে। কত হয়েছে এটা? হ্যাঁ, 1,45,000।
145।
আমরা Manikchari, ওই আমার Manikchari ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা 145 আছে।
কত মূলায় কত?
কত 110, 115 এরকম করে।
আর এই পাশের এটা?
এটা 135 আছে।
কেমন মূলায়?
95, 100।
বাজার কেমন দেখতেছেন? ভালো?
ভালো না, দাম কম।
দাম কম একটু। তো দাম কম থাকলে তো মনে করেন ক্রেতারা কেনার কথা, কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ, বেচা কিনা খুব কম,
দামও কম, বেচা কিনা কম।
বাজারের পরিস্থিতি খুবই খারাপ।
কেন?
ধরেন 15 দিন আগে যে বাজার ছিল, আজকের বাজারে সে প্রতি লাখে 20,000 টাকা নাই। তো যারা মানে ক্ষুদ্র গরু ব্যবসায়ী তারা তো মাঠে মায়ের।
মোটামুটি বাজার কম, পাইকার নাই,
বাজার একেবারেই কম, লাখে 20,000 নাই। পাইকার আছে, যথেষ্ট পাইকার আছে, তারা এরাও বাজার মানে ওইভাবে
আমি দুটো আনছি।
কি কিরকম বেচলেন?
বেড়েস একটা বেচছি 90 আর একটা আপনার 66।
কি মনে হয় এটা কি মানে মোটামুটি দাম ঠিক আছে?
ঠিক নাই, বাজার হিসেবে কম।
গরু কিনছি মাশাআল্লাহ ভালোই। আমি 78 দিয়ে নিচ্ছি, সন্তুষ্ট, দাম হিসেবে সন্তুষ্ট।
মানে এই বাজার হিসেবে
গরু এই বাজারের দাম হিসেবে গরুর দাম খুব বেশি না, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে যথেষ্ট পরিমাণ ভালো ভালো গরু আছে, চয়েস অনুযায়ী মানুষ গরু নিতে পারবে। এবং তিনটুরি বাজার আমার মনে হয় আজকের বাজারটাই সেরা নেওয়ার জন্য।
এই দুইটা কত চাচ্ছেন?
চাচ্ছি তো আপনার ভাই, এটা বিক্রি হয়ে গেছে, একটা বিক্রি হয়ে গেছে,
একটা বিক্রি হয়েছে, আরেকটা মূলাচ্ছে?
একটা এখনো হয় নাই। জি মূলাচ্ছে।
কত চাচ্ছে?
260।
আপনি কত চাচ্ছেন?
আমি 300 চাইছি আর কি।
300, 3 লাখ চাচ্ছেন। 3 চাচ্ছে। এটা কি বাজারের সেরা?
জি, আমার জন্য তো সেরা। এখন বাজারে কি ভাই বলবো এটা?
না না, এটা বাজারের সেরা, আর এটা থার্ড।
এই লালচান, এই দিকে তাকাও, ঠিক আছে।
এই তো, এই তো
ওর জন্য খুঁটির জন্য তাকাইতে পারে না, বুঝতে পারছি। 3 লাখ চাচ্ছেন, কত হলে ছেড়ে দিবেন আপনি? আচ্ছা কি আছে?
ফিক্সড আপনার 80 হলে ছেড়ে দিব।
হ্যাঁ,
80 হলে ছেড়ে দিব আর কি।
আশি হলে ছেড়ে 280। দর্শক, তিনটহরি বাজারে আজকে বিভিন্ন সাইজের বিভিন্ন আকারের গরু উঠেছে এবং ক্রেতা বিক্রেতারাও আসলে সন্তুষ্টি প্রকাশ করেছে, অনেকেই আবার হতাশা প্রকাশ করেছে দাম নিয়ে। ক্রেতা বিক্রেতারা জানিয়েছে যে আসলে প্রচুর গরু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং বেচা কিনেও খুব হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন আকারের গরু তিনটহরি বাজারে আজকে উঠেছে।
হ্যাঁ, মারা তো হইলাম। হ্যাঁ, এই ভাড়াই দাও,
থাকতে হবে না।
এগুলো কার গরু? কার আপনার? কত চাচ্ছেন এটি? এটা 1,65,000, আর এটা 1,70,000।
কেমন বেচা কিনি কেমন হচ্ছে বলেন তো?
ভাই আছে মোটামুটি, খারাপ না। এখন সময় হচ্ছে যে গরু হিসাবে দামটা তো বলতেছে না, এটাই এরই।
দাম কম বলতেছে, বেচা কিনিও কম।
বেচা কিনি মোটামুটি আছে, মিডিয়াম সাইজের গরুগুলো বেশি বেচা হচ্ছে।
মোটামুটি এখানে তো বাইরের ইয়া বেশি তো, সেজন্য আসে দামাদামি করে, মোটামুটি দাম উঠতেছে এখানে, আবার নামতেছেও। এই মিডিয়াম সাইজের গরু যেগুলো আছে এগুলা বেশি টানতেছে।
এখানে তো প্রায় দেখলাম সবগুলাই এক সাইজের গরু। এগুলো কত করে, মানে কত থেকে কতর মধ্যে?
এটা ধরেন 160, এটা 55, এটাও 55, এরকম ভাবে চলতেছে আর কি।
মানে 1 থেকে 160 এর মধ্যে এই সবগুলা গরু।
এই তো এর মধ্যে। হ্যাঁ।
কয়টা আনছেন, উঠাইছেন এবার?
আটটা উঠাইছি, আটটা।
কেমন?
130 থেকে 160 পর্যন্ত আছে।
8টা উঠাইছেন।
আটটা উঠাইছি। ছোট
এটা কি মনে হয় বাজারে কি রেট একটু কম মনে হচ্ছে কিনা?
একটু কম দেখতেছে, কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ যাবে।
বাজারে প্রচুর পরিমাণ গরু আসছে, এখানে যারা ক্রয় করতে আসবেন সবার জন্য বিশাল একটা ছাড় থাকবে ইনশাল্লাহ। ক্রয় বিক্রেতার জন্য সবার জন্য এখানে সুযোগ সুবিধা আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে সদা উপস্থিত আছে, সবার নিরাপত্তার ব্যবস্থা আছে। আজকে সর্বোচ্চ গরু বেচা কিনা হচ্ছে, মোটামুটি সবাই গরু কিনতেছে, বিক্রি হচ্ছে।
মানে কোন সাইজের গরু বেশি বিক্রি হচ্ছে?
1 লাখ টাকা, 90,000, 80,000, 1 লাখ এইরকম সাইজের গরু, মাঝারি সাইজের।
মাঝারি সাইজের।
তিনটুরি বাজার প্রতিবারের মতোই গরু বেচা কেনার একটা মোক্ষম সময় এটে। আজকে প্রচুর গরু বেচা কিনা হচ্ছে, আর আজকেই নেওয়ার একটা মোক্ষম সময় মনে করি, যেহেতু আর মাঝখানে 2 দিন আছে। তাই আজকে এখানে আমিও গরু কিনতে আসলাম, একটা ছোট ভাইয়ের জন্য নিলাম 76,000 টাকা দিয়ে, আরেকটা নেবো আমি এখান থেকে।
এমনি কেমন বাজারের রেট?
বাজারের পরিবেশ ভালো।
ঠিক আছে।
মোটামুটি আজকে তিনটুরি বাজারে যথেষ্ট পরিমাণ গরু উঠছে এবং ক্রেতাও আছে, কিন্তু বিক্রি হচ্ছে। মাঝারি গরুটা বেশি বিক্রি হচ্ছে, কারণ এই বছর বেশিরভাগ মাঝারি গরুটার টান একটু বেশি বড় করেছে, 1,20,000 বা 1.5 লাখের নিচে।
ক্রেতা কারা বেশি, ব্যাপারী না স্থানীয়?
ক্রেতার চেয়ে স্থানীয় মোটামুটি আছে, মোটামুটি যথেষ্ট পরিমাণে স্থানীয় আছে। এখন কিনে নেয়, এতদিন তিনটুরি বাজার থেকে কিনবে, এখানে হাসিল দিকে সুযোগ সুবিধা ভালো থাকে বিধায় মানিকচুরি উপজেলার বেশিরভাগ এলাকার মানুষ তিনটুরি বাজার থেকে ক্রয় করে, হাসিলের দিক দিয়ে সুবিধা। যথেষ্ট পরিমাণে ছাগল উঠছে, বিক্রি হয়েছে ছাগল।
কেমন দাম, কেমন ছাগলের?
ছাগলের দাম আছে মোটামুটি।
কেমন ছাগলের বাজার কেমন
আছে মোটামুটি, ইনশাল্লাহ ভালোই আছে।
আছে অন্যান্য বাজারেতে ছাগল ভালো উঠছে, ক্রেতাও আছে, এখন বিক্রি হচ্ছে না, মোট শেষ টাইমে বিক্রি হতে পারে।
দাম মোটামুটি আছে, খারাপ না, ভালোই আছে।
এটা কি 20,000 চাচ্ছেন? এটা কোন জাতের ছাগল?
এটা আমি জাত জানি না।
20,000 চাচ্ছেন? এমনি মূলাচ্ছে ব্যাপারীরা?
মূল আছে।
কত কত বলতেছে?
এই 13-14।
এ ভাই, এই ছাগল ইংরেজিতে কথা বলে? দেখি কথা বলেন।